হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো আছি। তো আজকে আবারও আপনাদের সামনে নিয়ে আসলাম সেকেন্ড হ্যান্ড কিছু বাইক। সব ধরনের বাইক পাবেন শুধুমাত্র আবুল মামা বাইক সেন্টারে, একবারে কম দামে। তো আসেন কি কি বাইক আছে আমি বাইকগুলো দেখাই। এই পাশে আছেন, এটা হলো ডায়াং রানার 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার আছে, সেলফ টেলফ অল ওকে আছে, ডিজিটাল নাম্বার, ফুল টাকার নাম্বার। যিনা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডায়াং রানার 110 সিসি বাইক। তারপরে এই পাশে আছেন ফ্রিডম পেমা LML 125 CC bike, original colour হবে। যিনা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, কম ভাড়া করা যাবে, সীমিত দাম থাকবে। যিনা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন, আজকে রেট ফেট থাকলো না। তারপরে এই পাশে আসেন QARK, যিনা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ বাইক, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে, ডিজিটাল নাম্বার আছে। যিনা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকগুলো নিতে পারবেন, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কন্ডিশনও নিতে পারবেন। তারপরে এই পাশে আছেন TVS metro 100 CC bike, ফুল ট্যাগের নাম্বার। যিনা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। আমাদের নিয়ম হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠিয়ে দেই। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে গাড়িটা নিতে পারবেন, আপনি সরাসরি এসে নিতে পারবেন। আমাদের ঠিকানাটা হলো বগুড়া শহরে। আপনি যেখান থেকে আসুন বগুড়া শহরে এসে ফোন দেবেন, আমরা লোকেশন বলে দেবো ওখান থেকে। তারপরে এই পাশে আসেন জাপানি হুন্ডা 110 সিসি বাইক, যিনা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, একবারে অরিজিনাল কালার আছে জাপানি হুন্ডা। তো যিনা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে সর্বপ্রথম ভিডিওটা আপনি পেয়ে যান ছাড়া মাত্র। তারপরে এবার আসেন জাপানি CD 80 CC bike, একবারে ফুল ফ্রেশ হবে। যিনা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। দুই দুটি জাপানি CD 80 আছে, একটা একবারে ফুল ফ্রেশ সব কিছু অরিজিনাল হবে, আর একটা 2-1 হাজার টাচ করা আছে। তো যিনারা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এবার আছেন পাকিস্তানি CD 80 CC bike, একবারে full fresh original colour, digital number হবে। যিনা নেবেন আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। পাকিস্তানি CD 80, অনেকেই পাকিস্তানি CD 80 নিতে চান, অনেকেই ফোন দেন, তো আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম পাকিস্তানি CD 80 CC bike.
তারপরে এবার আসেন Yamaha deluxe Japan, Yamaha deluxe original colour হবে, একবারে ফুল ফ্রেশ আছে। যিনারা নেবেন আপনার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। তারপরে এই পাশে আসেন Bajaj Boxer 100 CC bike, original colour হবে, বগুড়ার নাম্বার, ফুল ট্যাগের নাম্বার। যিনারা নেবেন Abul Mama বাইক সেন্টার যোগাযোগ করবেন। এখানে সব ধরনের বাইক পাওয়া যায়, সেকেন্ড হ্যান্ড বাইক কম দামে পাবেন আপনি। এই পাশে আছে 70 বাইক। তো যিনারা 70 বাইক নিতে চান Abul Mama বাইক সেন্টারে যোগাযোগ করবেন। অরিজিনাল কালার হবে, জাপানি হুন্ডা 70 বাইক, 70 সিসি বাইক যাকে বলে। তো যিনারা নিতে চান Abul Mama বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিন কন্ডিশনও 100-100 আছে এখনও, সব কিছু ভালো আছে। যিনারা নেবেন Abul Mama বাইক সেন্টারে যোগাযোগ করবেন, জাপানি 70 বাইক। তারপরে এই পাশে আসেন 70-র পাশাপাশি 50 সিসি বাইকও আছে, লাল কালার। যিনারা নিতে চান Abul Mama বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সুপার কাপ 50 সিসি জাপানি বাইক, এগুলো গাড়ি সীমিত কম ভাড়া করে দেওয়া যাবে। যিনারা নেবেন Abul Mama বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ভিডিওগুলি বেশি বেশি দেখবেন। তারপরে এই পাশে আসেন আরেকটা বাইক আছে, হিরো হুন্ডা স্প্লেন্ডার প্লাস 110 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ অরিজিনাল কালার হবে, ডিজিটাল নাম্বার আছে। ইঞ্জিনটা দেখবেন একবারে নতুনের মতন আছে। যিনারা নেবেন আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। হিরো স্প্লেন্ডার প্লাস, বগুড়ার নাম্বার, ডিজিটাল নাম্বার, একবারে কম দাম ধরা হবে। যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ইঞ্জিনটা একবারে নতুনের মতন আছে, 18 সালের গাড়ি। যিনারা নিতে চান আমার বাইক সেন্টারে যোগাযোগ করবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।